Mahakumbh নিয়ে সারা দেশের যে উন্মাদনা তৈরি হয়েছিল, আমরা জানি দেশের বিদেশের লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু মহাকুম্ভের পুণ্য স্নানে এসেছিলেন এবং এখনও এসে যাচ্ছেন। এবং সেইখানে দাঁড়িয়ে মহাকুম্ভ নিয়ে যে উন্মাদনা, সে উন্মাদনা কি বিষাদে পরিণত হতে চলেছে? কেন বলছি কথা? তার কারণ আমরা জানি মৌনী অমাবস্যার সময় যেখানে একটি গুজব ছড়ায় যে নির্দিষ্ট একটি ঘাটে পুণ্য স্নান করলে পুণ্য লাভ হয়, যার ফলে বহু মানুষ ভিড় করতে হুড়োহুড়িতে পড়ে যান এবং যার ফলে মৃত্যু হয় প্রায় চল্লিশ জনের চল্লিশ জন পুণ্যার্থীর। এবং এরপর গতকাল দেখা গেলো নিউ দিল্লি স্টেশনে যেখানে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেছিলেন, যেখানে এক কথায় বলা চলে পুরো স্টেশন ভরে যায় পুণ্যার্থীদের, এবং সেইখানে দাঁড়িয়ে একটা গুজব ছড়ায় যে দুটো ট্রেন বাতিল করা হয়েছে এবং এরপরেই পরবর্তী যে ট্রেন আসে সেই ট্রেন নিয়ে হুড়োহুড়ি পড়ে যায় এবং হুড়োহুড়িতে মৃত্যু হয় প্রায় আঠেরো জন পুণ্যার্থীর। ফলে এই যে দুটি দুর্ঘটনা, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে একটা প্রশ্নই উঠে আসছে যে মহাকুম্ভ তাহলে কি বিষাদে পরিণত হতে চলেছে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Mahakumbh পুণ্য স্নান শুরু হওয়ার আগে থেকেই আমরা জানি উত্তরপ্রদেশ সরকার ব্যাপক প্রচার শুরু করেন। তার কারণ এই মহাকুম্ভ স্নান আসে বারো বছর পর, ফলে স্বাভাবিকভাবেই পুণ্যার্থীদের একটা আগ্রহ থাকেই এবং সেইখানে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষ বলা চলে ভিড় করতে শুরু করেন এবং ভিড়ের পরিমাণটা একটা সময় যেটা শোনা যায় প্রায় পঁয়তাল্লিশ কোটির বেশি মানুষ নাকি পুণ্য স্নান করেছেন। এবং স্বাভাবিকভাবেই ব্যবস্থাপনা যথেষ্ট নিরাপত্তা জোরদার করা হয়েছিল। একদিকে যেমন সাধারণ মানুষ, পাশাপাশি ভিআইপিদের জন্যও কিন্তু বিকল্প ব্যবস্থা ছিল। এবং আমরা জানি বিভিন্ন যে ভিআইপি যারা গেছেন তারাও কিন্তু এই যোগী আদিত্যনাথ সরকারের বিশেষ করে ব্যবস্থা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশংসা করেছেন। ইতিমধ্যে কিন্তু গেছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পুণ্যস্নান করেছেন, প্রধানমন্ত্রী Narendra Modi পুণ্যস্নান করেছেন, Amit shah দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। এবং আমরা জানি উত্তরপ্রদেশ রাজ্য সরকারের পুরো মন্ত্রিসভাটাই কিন্তু পুণ্যস্নান করেন। পিছিয়ে নেই উত্তরপ্রদেশের প্রধান বিরোধী দল সমাজবাদী পার্টি, তারা যেমন পুণ্যস্নানে অংশগ্রহণ করেছে, পাশাপাশি সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব তিনি কিন্তু দাবি তুলেছেন যে পুণ্যস্নানের মেয়াদ আরও কিছুটা বাড়িয়ে দেওয়া হোক। কিন্তু যে প্রশ্ন উঠে আসছে তা হচ্ছে বিপর্যয়। আমরা দেখলাম যে মৌনী অমাবস্যার সময় যেখানে প্রায় চল্লিশ জন পুণ্যার্থীর মৃত্যু হলো পদপিষ্ট হয়ে, সেখানে দিল্লি স্টেশনে মৃত্যু হয়েছে প্রায় আঠেরো জনের। অনেকেই বলছেন হতাহতের সংখ্যা বাড়তে পারে। প্রশ্ন হচ্ছে এই বিপর্যয়টা কেন? বিপর্যয় মানুষের উন্মাদনা, এছাড়া আর কিছু বলার অপেক্ষা রাখে না। তার কারণ এর আগে আমরা যদি দেখি উনিশশো চুয়ান্ন সালে চুয়ান্ন সালে অর্থাৎ যে সময় নাম ছিল এলাহাবাদ, বর্তমান প্রয়াগরাজ, সেই প্রয়াগরাজে এই মহাকুম্ভ মেলাকে কেন্দ্র করে পদপিষ্ট হয়ে প্রায় আটশো জন মানুষের মৃত্যু হয়, আটশো জন পুণ্যার্থীর মৃত্যু হয় এবং তারিখটি ছিল উনিশশো চুয়ান্ন সালের তেসরা ফেব্রুয়ারি। এরপর উনিশশো ছিয়াশি সালে সেখানে কিন্তু এই পুণ্য স্নানের আয়োজন করা হয়েছিল হরিদ্বারে এবং এই হরিদ্বারে সেখানে যান উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং তিনি যাওয়ার পরেই একটা উন্মাদনার সৃষ্টি হয় এবং উন্মাদনার পরেই দেখা যায় মৃত্যু হয় প্রায় দুশো জন মানুষের এবং সেখানে কিন্তু অনেক প্রশ্ন উঠে গিয়েছিল। এবং এরপর দু হাজার তিন সাল দু হাজার তিন সালে মহারাষ্ট্রের নাসিকে গোদাবরী নদীর তীরে বসেছিল কুম্ভ মেলা এবং ঠেলাঠেলিতে দেখা যায় উনচল্লিশ জন মানুষের মৃত্যু হয় এবং আহত হয়েছিলেন প্রায় একশো জন। এরপর দশ বছর পর অর্থাৎ দু হাজার তেরো সালে এলাহাবাদে কুম্ভ মেলার আয়োজন বসে এবং সেখানে মেলা চত্বরে রেল ব্রিজ ভেঙে প্রায় বিয়াল্লিশ জন মানুষের মৃত্যু হয়, জখম হয়েছিলেন পঁয়তাল্লিশ জন। এবং তারপরেই এই দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে প্রথমে চল্লিশ জন এবং তারপর দিল্লি স্টেশনে দেখা গেল আঠেরো জন মানুষের মৃত্যু। এখন মৃত্যুর সংখ্যা আঠেরোই সীমাবদ্ধ থাকবে নাকি আরও বেশি সেটা তো পরের ব্যাপার। কিন্তু একদিকে যেমন পূর্ণা এই মহাকুম্ভ নিয়ে ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন, প্রশ্ন তোলা স্বাভাবিক, কারণ বিপর্যয় ঘটলে প্রশ্ন প্রশাসনের দিকেই যাবে এবং সরকারের দিকেই যাবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট বলা যায়, এই মহাকুম্ভ নিয়ে কিন্তু রাজনীতি কিন্তু নতুন কিছু নয়। অনেকেই বলবেন যে রাজনৈতিক নেতারা রাজনীতি করবেনই, কিন্তু আমরা জানি এই মহাকুম্ভ স্নানে দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু কিন্তু পুণ্য স্নান করেছিলেন। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনিও কিন্তু এই পুণ্য স্নান সেরেছিলেন। একদিকে বলা চলে এই পুণ্য স্নানকে নিয়ে বিজেপি রাজনীতি করছে যেমন বলা চলে, বলা চলে কংগ্রেসও কিন্তু এই পুণ্য স্নানে তাদের রাজনীতির গা ভিজিয়েছিল। এরপরে আমরা দেখি অটল বিহারী বাজপেয়ী যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন, সালটা দু হাজার তিন, সে সময় কিন্তু পুণ্য স্নান করেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। কেন? তার কারণ তিনি সে সময় তিনি প্রধানমন্ত্রী পদের দাবিদার হয়ে উঠেছিলেন, কংগ্রেসের মুখ হয়ে উঠেছিলেন এবং সেখানে বিজেপির প্রচারের স্লোগান ছিল কিন্তু বিদেশিনী, এবং নিজের গা থেকে বিদেশিনী তকমা ঝেড়ে ফেলতেই পুণ্যস্নানে কিন্তু গিয়েছিলেন এই সোনিয়া গান্ধীও। ফলে পুণ্যস্নান নিয়ে রাজনীতি আগেও ছিল, রাজনীতি আগামী দিনেও চলবে বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটা জিনিস স্পষ্ট, এই পুণ্য স্নানকে নিয়ে মানুষের যে উন্মাদনা, মানুষের যে আবেগ, এবং আবেগের ফলেই এর আগে প্রাণ গেল চল্লিশ জনে, এবারে প্রাণ প্রাণ গেল আঠেরো জন পুণ্যার্থী। ফলে যে প্রশ্নটা উঠে আসছে যে পুণ্য স্নান, যে মহাকুম্ভ স্নান যেটা আবেগের ছিল, তা কি বিষাদে পরিণত হতে চলেছে? কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।